জল না পেয়ে খালি বালতি হাতে বিক্ষোভ নাজিরপুরে। 2 মাস ধরে পানীয় জল সংকটে চরম সমস্যায় নাজিরপুর গ্রামের বাসিন্দারা। ভিঙ্গল পঞ্চায়েতের বৈরাট জল প্রকল্প থেকে 8 মাস জল পাওয়ার পর গত 2 মাস ধরে জল সরবরাহ বন্ধ। পিএইচই এবং প্রশাসনের কাছে একাধিকবার অভিযোগ করলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সরকারি নলকূপের জল আয়রনযুক্ত হয়, তা পান করা অনুপযুক্ত। ফলে বাসিন্দাদের মাঠে স্যালো মেশিন থেকে জল এনে খেতে হচ্ছে। রবিবার খালি বালতি হাতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকাবাসী। গ্রামে 160টি পরিবারের মধ্যে 100টিতে ট্যাপ কানেকশন থাকলেও জল আসছে না। পিএইচইর আধিকারিক সমিত ঘোষ জানান, জল সরবরাহ বন্ধের কারণ খতিয়ে দেখা হচ্ছে।
জলের সমস্যা হচ্ছে আমাদের বাড়িতে, জল দিচ্ছে না, টুটি ঘিরাচ্ছে না। মাঠ থেকে জল আনছি, ওখানকার জলে খাচ্ছি, ওখানে গিয়ে স্নান করছি।
বলছি, গ্রামের মধ্যে আপনার কোনো নলকূপের ব্যবস্থা নেই?
আছে, চারটা আছে, তো অনেক দূরে আছে, ওখানে যেতে হবে, জল ওই একটু একটু করে পড়ছে।
সেগুলো জল পান করছেন আপনারা?
হ্যাঁ।
সেগুলো তো আয়রনযুক্ত জল, সেগুলো তো অসুস্থ হয়ে যাবেন আপনারা।
তো খেতে হবে। আপনার ওখান থেকে যদি না দেয় টুটি, তো কি করতে হবে? ওখানে তো খেতে হবে, আমাকে তো প্রাণটা বাঁচাতে হবে না?
কতদিন ধরে আপনাদের এই সমস্যাটা?
কতদিন থেকে? 3 মাস ধরে।
3 মাস ধরে জল পাচ্ছেন না?
না, পাচ্ছি না। জলটা দেওয়া হোক, খাওয়া হবে।
আপনার নাম?
আমার নাম নাসিমা।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি নাজিরপুরে।
না, সেটা আমাদের ওরা জানাইছে আমাকে, কিছুদিন হলো যে আমাকে আমি জানতে পারি। হ্যাঁ, আমার যে বুথ এটা একটু দূরে পড়ছে, যাই হোক সব সময় তো আর আসা যায় না। হ্যাঁ, তো আমি কিছুদিন আগে জানতে পারলাম, জানার পরে আমি ব্যাপারটাকে প্রশাসনকে জানাইছি, না জানার কোনো ব্যাপারটা নাই। কিন্তু প্রায় এরা 2-3 মাস ধরেই জল আসছে না, যেটা আমি যতদূর জানি। কিন্তু আগে মোটামুটি 4-5 মাস জল পেয়েছে ওরা, কিন্তু এই গরমের মধ্যে যে জল পাচ্ছে না, কোথাও তো একটা খামতি আছে। এবার প্রশাসনকেও জানিয়েছি, পিএইচই ইঞ্জিনিয়ারকেও জানিয়েছি, কিন্তু তারাও এখনও ওটাকে নিয়ে কোনো মাথা ব্যথা করেনি। এবার গ্রামে চারটা টিউবওয়েল, চারটা টিউবওয়েলের মধ্যে পুরা মোটামুটি 350-400 লোক ওই চারটা টিউবওয়েলের উপরে নির্ভর, এবং মাঠে যে আশেপাশে যে মিনিগুলো চলছে তাদের উপরে ওরা নির্ভর। এখন যে পিএইচই থেকে কানেকশন দিয়েছে, এবার কানেকশনটা প্রায় মোটামুটি 5 থেকে 6 কিলোমিটার দূরে, এবং এই পিএইচই আবার 500 মিটার দূরে বসেছে আমাদের রঙ্গপুর জাবরাতে। যদি এইখান থেকে কানেকশনটা দিত, তাহলে ওরা হয়তো জলটা পেত। হ্যাঁ, আমি প্রশাসনকে বলবো যে তাড়াতাড়ি যেন ওরা ওদের সমস্যার সমাধানটা করে দুক। হ্যাঁ, আর ওরা যে অভিযোগ করেছে সেটা যুক্তিসম্মত এবং এদের অভিযোগটা সত্য।
কিন্তু।